আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় লিসেনার্স ও ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা অবশ্যই সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবির হোসেন, সৌদি আরব দাম্মাম প্রবাসী, হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর রায়পুর। তো দেখেন, মাঝে মধ্যে মনে হয়, মানে এই প্রবাসে মাঝে মধ্যে কাজের মাঝে মনে হয় জানেন, যদি একটা আলাদিনের চেরাগ পাইতাম বা কিছু জাদু জানতাম, ম্যাজিক জানতাম, যেটা হলে কি করতে পারতাম। দেখেন এই জায়গাগুলোর অবস্থা হচ্ছে এরকম ছিল। হ্যাঁ, দেখেন এদিকে কি অবস্থাটা দেখেন, এই যে এখানে এখনো অনেক বাকি আছে ভাই। এই এত বড় একটা শাবক পরিষ্কার করাটা চারটিখানি কথা না। দেখেন এই অবস্থা করছি, এগুলোকে জড়ো করছি। দেখেন স্তূপগুলো, জানি না গাছের ভিডিওতে কীভাবে দেখা যায়, অনেক বড় বড় স্তূপ। দেখেন এখানে জাস্ট জড়ো করে রাখছি, কত করা যায় বলেন, মাজা অবস্থা, মানে মেরুদণ্ডের অবস্থা পুরো খারাপ। দেখছেন এই জিনিসগুলো, মানে কি বলবো বলেন, এরাবিয়া দিয়ে আসলে বের করা পসিবল না আমার দ্বারা একা। তো এই অ্যারাবিয়া দিয়ে হচ্ছে গত পরশু আমি হচ্ছে মানে 5 অ্যারাবিয়া বের করছিলাম, খুব টাফ, নিয়ে এখান থেকে নিয়ে ওইদিকে বাইরে, বাহির বাউন্ডারির বাইরে ফেলতে হয়। তো দেখেন এই যে জিনিসগুলো, এই কেন বললাম যে আলাদিনের চেরাগ বা ম্যাজিক জানতে পারলে হয়তো, জানা থাকলে ভালো হতো। দেখেন মাঝে মধ্যে মনে হয় যে এই যে স্তূপগুলো আছে, এই যে অবস্থা স্তূপ করছে, আমি জাস্ট কষ্ট করে স্তূপ করছি, এই স্তূপটা যদি একবারে মানে পুরোটা যদি তুলে বাইরে নিয়ে ফেলে দিতে পারতাম ম্যাজিকের মাধ্যমে, বা আলাদিনের চেরাগটা জিনকে বলতাম যে আমি তো জড়ো করছি, এমন না যে আমি কাজ করতাম নড়িতে করতাম, এমনটা না, যে আমি যেগুলো জড়ো করছি এখান থেকে জাস্ট এখন তো অ্যারাবিয়া দিয়ে নিয়ে বাইর করতে হবে কয়েক ভাগে। এই যে এক একটা স্তূপ থেকে কম না হলে 3 থেকে 4 আরাবিয়া হবে। তো আসলে এই কষ্টটা এখানে হিসাব করতে গেলে কত আরাবিয়া হবে আমি জানিও না। এক একটা স্তূপে নর্মালি 3 থেকে 4 আরাবিয়া হবেই মাস্ট, আর বড়োগুলোতে হিসাবের বাইরে বলার কিছু না। আর এখনও বাকি আছে এই জায়গা থেকে ওই জায়গা থেকে আরও মেবি 15-16 আরাবিয়ার কাজ বাকি আছে, ওগুলো জড়ো করতে হবে। আজকে সম্ভব না, কালকে। এখন আমার কিন্তু ওইদিকে ছাগলের কাজ শেষ করে, আমার ওখানে সব ছাগলের কাজ শেষ করে আবার ওটার কাজ করতে হয়, আবার এস্তেরার কাজ করতে হয়, সৌদির আসে এস্তেরা ও এস্তেরা দুই এস্তেরাতে কাজ করতে হয়। দেখেন এই যে জিনিসগুলো যে এখন জড়ো করছি, এখন যদি একটা আলাদিনের চেরাগ থাকতো বলতাম যে জিনটাকে আদেশ করতাম, আমি জড়ো করছি তো এগুলো বাইরে নিয়ে রেখা। মাঝে মধ্যে না এটা ফিল করি, এটা সেটা একটা হইলে হয়তো আজকে এই জিনিসগুলো মানে বিরক্ত লাগে মাঝে মধ্যে, যে এত কাজ কখন করব, কীভাবে করব। দেখেন এক জায়গায় কাজ করলে সমস্যা ছিল না, কিন্তু কয়েক জায়গায় কাজ করা লাগে, অনেকগুলো কাজ করা লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু টাফ হয়ে যায় আমার জন্য। এই জায়গায় একটি স্তূপ, এই স্তূপে নর্মালি একবার 3 আরবিয়া হবেই, 2 আরবিয়া হওয়ার পর আরও অর্ধেক আরবিয়ার বেশি হবে আশা করি, আমার ধারণা। আর ওটাতে 4টা কম হবেই না, ওটা 4টা কম হবে না, ভিতরেটা 3টা হবে। এখানে যতগুলো আছে স্তূপ সেইখানে সব কয়টাতে নর্মালি 3 থেকে 4 আরবিয়া করে হবে, ওইটাতে 2টা হবে। কিন্তু ওইখানে এখনও বাকি আছে, এই যে দেখছেন এই জড়ো করা এখনও বাকি আছে, এই যে এই জায়গাটা এখনও জড়ো করা বাকি আছে। আর তারপরে এখানে স্তূপ দিয়ে রাখছি এগুলো। এই হচ্ছে অবস্থা ভাই, কি বলবো যে অবস্থা।
বুঝছেন, এই শীত আসার পর অতিরিক্ত কাজ বেড়ে যায়। তারপরে এখন এই যে ফাঁকাগুলো আছে, শাবকগুলো, এগুলো এই ফর্সা, এই যে কালো এগুলো দেখছেন না, এরকম ফর্সা দিয়ে চারিদিক ঢাকাই দিতে হইব, কেননা এই হাওয়াটা শীতকালে প্রচুর হাওয়া হয়, হাওয়া আসে আর বৃষ্টি বৃষ্টি হয়, যদি এখনো হয় নাই, গত 2 সপ্তাহ আগে হয়েছিল হালকা, তো সামনে আরো বেশি বৃষ্টি হবে, তো ওই জন্য হচ্ছে এগুলো কি করতে হয়। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ শেখ, এটা হচ্ছে আমার বন্ধু শেখ, শেখ। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবাই দেখবেন কিনা এতটুকু আমি জানি না। আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে কিনা তাও আমি আসলে জানি না, যদিও আমি আমার বাস্তব চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।